আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা Shopbase Reseller Place থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট করে আপনারা সেল করবেন। তো এখান থেকে সর্বপ্রথম আমি Shopbase BD অ্যাপসের মধ্যে চলে আসবো। আসার পরে আপনারা যেই প্রোডাক্টগুলো বিভিন্ন গ্রুপে পোস্ট করতে চান, সর্বপ্রথম ওই প্রোডাক্টগুলোকে এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। দেখেন তো এখান থেকে নিউ প্রোডাক্ট নামে যে একটা প্রজেক্ট আছে, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমি এই যে বাবুদের প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো বিভিন্ন গ্রুপে পোস্ট করে আপনাদেরকে দেখাবো। তো যে প্রোডাক্টগুলো আপনারা পোস্ট করতে চান না কেন, সর্বপ্রথম আপনাদের কাজ হচ্ছে ওই প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করা। তো দেখুন এখান থেকে ছবি ডাউনলোড অপশন আছে, আমরা এখান থেকে কি করব, এই ছবিগুলোকে সর্বপ্রথম ডাউনলোড করব বিভিন্ন গ্রুপে পোস্ট করার জন্য। আর যেহেতু আমরা রিসেলিং করতেছি, আমাদের কাজ হচ্ছে বেশি বেশি করে মার্কেটিং করা। আমরা যত বেশি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারবো, আমরা কিন্তু তত বেশি প্রোডাক্ট সেল করতে পারবো। তো দেখুন আমরা এই প্রোডাক্টের মধ্যে ক্লিক করে ছবিগুলোকে ডাউনলোড করেছি। তো দেখেন কত সুন্দর মেয়ে বাবুদের আপনার প্রোডাক্ট, গেঞ্জি প্লাস এখানে একটা ট্রাউজারও আছে। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের ভিতরে পাইকারি মূল্য আছে কত, 350 টাকা। এটা হচ্ছে অ্যাডমিন প্রাইস বা পাইকারি মূল্য। আর এখানে দেখেন নিচের দিকে লেখা আছে প্রোডাক্টটি সাজেস্ট বিক্রয় মূল্য হচ্ছে 880 টাকা, ঠিক আছে। তো দেখেন আমরা এই প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করেছি। নিচের দিকে দেখেন এখানে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন আছে। আমরা কি করব, এখান থেকে পণ্যের যে বিবরণটা আছে এটাকে আমরা এখান থেকে কপি করে নিয়ে যাব, ঠিক আছে। কপি করার পরে আমরা যেহেতু এই প্রোডাক্টগুলোকে মার্কেটিং করব ফেসবুক বিভিন্ন গ্রুপে, তো আমরা এখান থেকে সরাসরি আমাদের ফেসবুক যে অ্যাপসটা আছে আমরা আমাদের ফেসবুক অ্যাপসের মধ্যে চলে আসব, ঠিক আছে। তো দেখুন এটা হচ্ছে আমার প্রোফাইল, এমনি ফাহিমুল ইসলাম, ঠিক আছে। আপনারা কি করবেন, আপনাদের ফেসবুকের মধ্যে চলে আসবেন। আসার পরে ফেসবুকের মধ্যে একদম উপরের দিকে দেখেন এখানে সার্চ বার আছে, আপনি এখান থেকে সার্চ বারের মধ্যে ক্লিক করবেন। যেহেতু এটা মেয়ে বাবুদের প্রোডাক্ট বা বেবিদের প্রোডাক্ট, আমরা কিন্তু এখানে বেবি ড্রেস লিখবো। হ্যাঁ, যে প্রোডাক্ট আপনারা সেল করবেন, যদি ছেলেদের পোশাক হয় তাহলে আপনারা ম্যান ফ্যাশন বা টি শার্ট, ছেলেদের যে সংক্রান্ত প্রোডাক্টগুলো আছে ওই নাম লিখবেন। যেহেতু এটা মেয়েদের প্রোডাক্ট বা মেয়ে বাবুদের প্রোডাক্ট, আমরা এখানে বেবি ড্রেস লিখে সার্চ করব। তো দেখুন আমরা যখন বেবি ড্রেস লিখে সার্চ করতেছি, আমাদের সামনে কিন্তু অসংখ্য বেবি ড্রেস চলে আসতেছে। দেখেন এই যে হাজার হাজার। এখান থেকে দেখুন উপরের দিকে গ্রুপস নামে কিন্তু একটা অপশন আছে। হ্যাঁ, আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবো গ্রুপস, আমরা এখান থেকে গ্রুপস এর মধ্যে ক্লিক করব। তো গ্রুপস এর মধ্যে ক্লিক করার পরে দেখেন এখানে হাজার হাজার গ্রুপ আছে, ঠিক আছে। আপনারা কি করবেন, তো দেখেন এখানে বাচ্চাদের ড্রেসের একটা গ্রুপ আছে, এখানে 140K মানে 1,40,000 মেম্বার কিন্তু এই গ্রুপের সাথে যুক্ত আছে। আপনারা সেম ভাবে এই যে জয়েনের মধ্যে ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে রাইট সামথিং নামে যে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যেই ছবিগুলোকে আমাদের Shopbase BD থেকে ডাউনলোড করেছেন ওই ছবিগুলোকে আপনারা এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি ছবিগুলোকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে পণ্যের বিবরণ বা ডিসক্রিপশন যেটা আপনারা কপি করে আনছেন, এখানে আপনারা পণ্যের বিবরণটাকে বসিয়ে দিবেন। দেওয়ার পরে একদম উপরের দিকে দেখেন এখানে পোস্ট নামে একটা অপশন আছে, আপনারা এখান থেকে পোস্টের মধ্যে ক্লিক করে দিবেন। তো পোস্টের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে পোস্টটা আপনি করবেন এটা কিন্তু আপনার এখানে পোস্ট হয়ে যাবে। দেখেন এখানে গ্রুপ জয়েন আছে, আপনার এখান থেকে গ্রুপের সাথে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো দেখেন এভাবে কিন্তু আপনাকে পোস্ট করতে হবে, প্রতিনিয়ত আপনাকে পোস্ট করতে হবে। আমি যে পোস্টটা করলাম, তো এইভাবে দেখেন আপনার প্রতিদিন 10টা গ্রুপের সাথে যুক্ত হবেন এবং 10টা গ্রুপের মধ্যে পোস্ট করবেন। আমি আবার একটা গ্রুপের মধ্যে ক্লিক করি, জয়েন হই। এখানে দেখেন রাইট সামথিং অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। যেই ছবিগুলোকে আমরা ডাউনলোড করেছি Shopbase BD থেকে, আমরা ছবিগুলোকে এখানে বসিয়ে দেবো। দেখেন ছবিগুলোকে বসিয়ে দিলাম। পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন যেটা কপি করে এটা আসছে, আমরা পণ্যের বিবরণটাকেও বসিয়ে দিলাম। দেওয়ার পরে একদম উপরের দিকে পোস্ট নামে একটা অপশন আছে, এখান থেকে আমরা পোস্টের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো পোস্টের মধ্যে ক্লিক করা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আমাদের এই গ্রুপটা আছে, গ্রুপের মধ্যে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনি প্রতিদিন 10টা গ্রুপের সাথে যুক্ত হবেন এবং 10টা গ্রুপের মধ্যে যখন আমাদের প্রোডাক্টগুলো দিয়ে আপনি প্রতিনিয়ত পোস্ট করবেন, ঠিক আছে, আমি আর একটা পোস্ট করে দেখাই। প্রতিনিয়ত যখন আপনারা পোস্ট করবেন তখন দেখবেন যে আপনাদের কিন্তু সেল আসতেছে। যত বেশি প্রোডাক্ট নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন, যেহেতু আপনারা রিসেলিং করতেছেন, তত বেশি কিন্তু আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন উপরের দিকে পোস্ট, আমি এখন পোস্টের মধ্যে ক্লিক করে দেব। পোস্টের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আমার এটা এই গ্রুপের মধ্যে পোস্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্রতিদিন 10টা গ্রুপের সাথে যুক্ত হবেন এবং 10টা গ্রুপের মধ্যে পোস্ট করবেন, ইনশাআল্লাহ দেখবেন যেখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণ একটা সেল করতে পারতেছেন। যত বেশি রিসেলিং করতে পারবেন তত বেশি কিন্তু আপনারা সেল করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টুকু বুঝতে পেরেছেন। আমার যে বিষয়গুলো আপনারা একটু ভালো করে মার্কেটিং করেন, ইনশাআল্লাহ আপনারা কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন। দেখেন আমি যে প্রোডাক্টটা পোস্ট করলাম সেটা কিন্তু পোস্টিং হইতেছে। দেখেন এখানে বাচ্চাদের ড্রেস আমার নাম শো করছে ফাহিমুল ইসলাম। এখানে দেখেন ফেব্রিক্স কটন, নিচের দিকে দেখেন এই ছবিগুলো কিন্তু শো করছে। তো এইভাবে আপনারা মার্কেটিং করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সেল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।